আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসন্ন দুই হাজার পঁচিশ কুরবানির উপলক্ষে যারা দ্রুত গরু মোটাতাজাকরণ করতে চান, পাশাপাশি গরু ক্রয় করতে চান, দেখা গেছে তো আসলে ভিডিওটা আসলে অনেক গুরুত্বপূর্ণ, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। তো আপনাকে অবশ্যই তিনটি জিনিস দেখে আপনার গরু ক্রয় করতে হবে। তো আসলে এই কুরবানি ঈদের গরুগুলো কিছু নিয়ম থাকে ইসলাম শরীয়ত অনুযায়ী, দেখা গেছে কিছু জিনিস দেখে তারপরে কিনতে হয়, সেই গরুগুলো কুরবানিতে কুরবানি দেওয়া লাগে। তো তিনটি জিনিস নিখুঁত লাগে, আমরা যতটুকু জানি হাদিসে আছে। প্রথম হচ্ছে গরুর শিং ভাঙা থাকলে চলবে না, তো আপনাকে অবশ্যই শিং দেখে নিতে হবে। যখন আমরা খামারি আছি গরু ক্রয় করব, অবশ্যই শিংটা যেন ভাঙা না থাকে এরকম দেখে কিনবো। দ্বিতীয়ত হচ্ছে লেজ দেখতে হবে আপনাকে। অনেক গরু দেখা যায় লেজ আছে, লেজে লোম নাই, বা এটা কম বেশি থাকলে চলবে, সমস্যা নাই। যেটা একদমই নেই, পাশাপাশি লেজ দেখা যাচ্ছে কাটা বা ভাঙ্গা থাকে, এই গরুগুলো নেওয়া যাবে না। তৃতীয়ত হচ্ছে গরুর দাঁত দেখতে হবে। তো দাঁতের বিষয়টা কিন্তু অনেকেই বোঝেন না। তো দাঁতের বয়সের হিসাবটা আমি অন্য ভিডিওতে দেখাবো, এটাতে আমি দেখাতে চাচ্ছি না, তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো অবশ্যই দাঁত আপনার দাঁতাল হতে হবে। অদাঁত একটা বিষয়, আর দাঁতার পর একটা বয়স হয় প্রাপ্তবয়স্ক, অবশ্যই দুই দাঁত, চার দাঁত, ছয় দাঁত বা জোয়ান, তো এরকম বয়স হতে হবে। আমি অবশ্যই একটা গরুর দুই দাঁত বা চার দাঁত, অদাঁত কাকে বলে, জোয়ান বয়স কোনটা, আমি এই বিষয় নিয়ে আমি আর একটা ভিডিও নিয়ে আসবো। অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন আপনারা, আশা করি। তো আজকে এই ভিডিওটার মূল উদ্দেশ্য হচ্ছে এই শিং, লেজ আর হচ্ছে আপনার দাঁত, এই তিনটি দিকে আপনি কিনতে হবে। তো দেখা যায় আমরা খামারি অনেকে আছি, গরু ক্রয় করি, কিন্তু মাংস ঠিকই ধরে, বিক্রি করার সময় দেখা যায় মুনাফা আমাদের কম আসে, বা দেখা যায় খামার যারা কুরবানি দিবে তারা গরু কিনতে হাটে যেয়ে দেখা যায় গরু আমাদের গরু রিজেক্ট করে দেয়, বা দেখা যায় ভালো লাগে না, পছন্দ না, অন্যের গরু কিনে। তো আপনার অবশ্যই এই কয়েকটা জিনিসের উপর আপনাকে লক্ষ্য রাখতে হবে, তাহলে দেখা যাবে আপনার গরুটির চাহিদা বেশি থাকবে। অনেকে দেখা যায় আমরা দেখি, যেমন হাটে যাই যখন দেখা যায় মানুষ বেশিরভাগ খোঁজে লাল গরু, কালো গরু, এই দুই কালারের গরুগুলো বেশি চয়েস করে কুরবানির জন্য। তো এগুলো অনেক বিষয় আছে, এগুলো দেখে মাথায় রেখে আমাদের খামারি যারা আছে আমরা গরু কিনতে হবে, কিনে তারপরে মোটাতাজাকরণ করতে হবে। আর অবশ্যই আর একটা বিষয়, এই সময় যেহেতু আমাদের বাংলাদেশে ঈদ উল ফিতর কালকে আমরা উদযাপন করছি, অর্থাৎ আজকে দ্বিতীয় দিন, তো যারা মোটাতাজাকরণ করবেন, যেহেতু আমাদের মোটাতাজাকরণের প্রায় সত্তর থেকে আশি দিন লাগে, বা অনেক ক্ষেত্রে দুই মাসেও হয়, দুই মাসে যদি আমরা করতে চাই তাহলে আমাদের গরু কেনার কিন্তু সময় হয়ে গেছে। অবশ্যই এই দুই দুই চার পাঁচ দিনের মধ্যে আমরা চেষ্টা করব সবাই গরু কিনে নেওয়ার, কারণ এখন হাট হবে, সমস্যা নেই, হাটে পর্যাপ্ত গরু পাওয়া যাবে, হাড্ডি সার। বিশেষ করে আহ আপনারা চেষ্টা করবেন কালো এবং লাল গরুগুলো ক্রয় করতে, এগুলোর চাহিদা বাজার অনেক ভালো থাকে, এটা বিক্রি বেশি হয়। আর সেই সাথে মানুষ দেখা যায় কুরবানিতে আমরা বিশেষ করে দেখি গাই গরুর থেকে বকনা গরুগুলো বেশি বিক্রি হয়। বকনা অবশ্যই দাতাল থাকে, তো বকনা গরুতে মাংস বেশি। আমরা তো বাঙালি দেখা যায় একটা গরু ক্রয় করতে গেলে আগে মাংসের হিসাব করি, তো এটা তো আসলে করা যাবে না। যাই হোক, আমি ওটাতে ওইদিকে না বলি, অবশ্যই আপনারা বকনা গরুগুলো বেশি কিনবেন। আর দ্বিতীয়ত হচ্ছে ভুঁড়ি যেন কম থাকে। একটা গরু, অনেক গরু দেখা যায় ভুঁড়ি বেশি থাকে, ওগুলো গরু কিন্তু তেমন কুরবানিতে চলে না। এই বিষয়গুলো দেখে তারপরে গরু ক্রয় করবেন। আমি মনে করি আপনি সর্বোচ্চ মানে দুই টাকা হলে লাভ বেশি পাবেন, আপনার গরু আকর্ষণ ভালো থাকবে, চাহিদা ভালো থাকবে। কেন এই কথাগুলো বললাম, দেখা যায় আমরা যারা খামারি, পাশাপাশি যারা দুই একটা করে গরু পোষে, এই কুরবানি ঈদের উপলক্ষে কম বেশি সবাই দুই একটা করে গরু পোষে, তো গরুর অভাব থাকে না। এটাও ঠিক আছে যে মাংসের মানে কুরবানির যে আমরা দিই তাদেরও অনেক লোক থাকে, অনেক চাহিদা থাকে। তারপরেও দেখা যায় মানে গরুরও অভাব থাকে না, যেহেতু আমরা সবাই গরু পুষি অনেক বেশি। এই জন্য এই বিষয়গুলো দেখে আপনি গরু ক্রয় করবেন, এই সিস্টেম মতো লালন পালন করবেন, তাহলে আপনার গরুটার চাহিদা বেশি থাকবে। আশা করি বুঝতে পারছেন। তো আমি মোহাম্মদ শাহ আলম, এআই কর্মী, সানিয়াজান, হাতীবান্ধা, লালমনিরহাট। আর অবশ্যই আমার ভিডিও যারা প্রতিনিয়ত দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যেন আমার নিত্য নতুন ভিডিও পেতে আপনাদের সুবিধা হয়।